Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এক কাপ আটা ও একটি ডিম দিয়ে ছোট বড় সকলের পছন্দের রেসিপি প্যান কেক। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে একটা ডিম নিয়ে নিয়েছি। আমি আজকের প্যান কেকগুলো একটি ডিম দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে এখানে দুইটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আমি হাফ কাপ চিনি একটু পাউডার করে নিয়েছি বিট করার সুবিধার্থে। আস্ত চিনিটা গলতে একটু সময় লাগে, যদি একটু ব্লেন্ডার এভাবে করে পাউডার করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু ডিমের সাথে চিনিটা বিট করে গলিয়ে নেওয়া যায়। যেহেতু আমার কাছে ইলেকট্রিক বিটার নেই, আমি হ্যান্ড উইক্স দিয়েই সব সময় এই কাজটা করে থাকি, তাই ম্যাক্সিমাম সময় আমি চিনিটা এভাবে করে একটু গুঁড়ো করে ব্যবহার করি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি ডিম চিনি। এখন এর মাঝে ওয়ান টু কাপ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। প্যানকেকটা বাচ্চারা খুব বেশি পছন্দ করে, আমার দুই বাচ্চাই খুব পছন্দ করে। আমি সেজন্য বাসায় ম্যাক্সিমাম সময় এটা তৈরি করি আর আমার কাছেও খেতে ভীষণ ভালো লাগে। মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি হাফ চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ভ্যানিলা এসেন্সের স্ট্রং ফ্লেভার, তাই আমি সামান্য করেই দিয়েছি হাফ চামচের মতো। এখন শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব, সেজন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মাঝে এক কাপ আটা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার দিয়ে এখন এগুলোকে চেলে নিচ্ছি। আপনারাও সবসময় এই শুকনো উপকরণগুলোকে চেলে নেবেন। এই যে দেখুন, এখন হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু অনেকটা ড্রাই দেখেই বোঝা যাচ্ছে। এখন এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব প্যানকেক তৈরি করার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে একটা অনুরোধ করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে কিন্তু মহামূল্যবান, তাই বলছি প্লিজ দয়া করে এখনই একটা লাইক দিয়ে দিন। দেখুন বন্ধুরা, অল্প অল্প করে দুধ অ্যাড করে কিন্তু আমি প্যানকেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যান্ড উইক্সটা উঁচু করলে টপ টপ করে যখন এরকম নিচে পড়বে বুঝতে হবে যে একেবারে পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে। এখন চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেই সাথে একটা টিস্যু পেপারে সামান্য একটু তেল লাগিয়ে প্যানটাকে খুব ভালোভাবে একটু মুছে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচটা লো করে প্যানকেকগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মেপে ব্যাটারগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিছুক্ষণের মধ্যেই কিন্তু অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে। এখন স্প্যাচুলা দিয়ে আমি উল্টে দেব। এই প্যানকেকগুলো তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যানকেক তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। ব্যাটারটা যদি পারফেক্টলি রেডি করা যায় তাহলে প্যানকেকগুলো কিন্তু ঠিক এভাবেই পারফেক্ট হবে। এখন আপনাদের সাথে সবগুলো বানিয়ে শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমার একটা ডিম ও এক কাপ আটায় এগারোটা প্যানকেক হয়েছে। আর কতটা সফট হয়েছে, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু একেবারে ডেবে যাচ্ছে। দেখুন, আর অসংখ্য ছিদ্রযুক্ত। এগুলো খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চারা খুব বেশি পছন্দ করে। সকাল বা বিকালের নাস্তায় আপনারা বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর আর কত নরম তুলতুলে হয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালাম।